আজকের খেলায় রণগ্রাম ব্রিজ ভার্সেস ভবানীপুরের যে খেলাটি হয়েছে সেটাতে খুশি দুটো উইকেট এবং ব্যক্তিগত কথা এবং বাইশ রান, তার জন্য খুশিকে আমরা ম্যান অফ the match ঘোষিত করছি। সূর্যাউল, তুমি ম্যান অফ the ম্যাচটি খুশির হাতে তুলে দাও। গোটা টুর্নামেন্টে গোটা টুর্নামেন্টে সব থেকে বেস্ট হাই স্কোরার খুশি, তার তিনটে ম্যাচে রান একশো চুয়াত্তর, তার জন্য আমরা খুশিকে এবং উইকেট পাঁচটা, এবং তার তার জন্য খুশিকে আমরা ম্যান অফ the series ঘোষণা করছি। রানা, তুমি খুশিকে ম্যান অফ the সিরিজটা তুলে দাও। খুশিকে খুশিকে কিছু বলার জন্য আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। বলছি যে যে গোপালনগরের টুর্নামেন্টটা ছেড়েছিল, তো মোটামুটি ভালোই খেললো সবাই, আমাদের প্লেয়ার কম বেশি সবাই ভালো খেলেছে। ম্যাচটাও হাড্ডাহাড্ডি হয়েছিল। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।